বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future World. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। এবং এই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, কারণ এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি। দেশটির নাম Hungary. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং একটি নিউজ। এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি এবং আমাদের কাছে হাঙ্গেরির জন্য ধাপে ধাপে বেশ কিছু সফলতাও এসেছে এবং আমরা গত মাসে হাঙ্গেরির ডেলিগেট কর্তৃক বেশ কিছু ফাইলস আমরা নিয়োগ প্রদান করতে পেরেছি এবং এগুলার প্রসেসিং এর কাজ চলমান রয়েছে। দর্শক, আপনাদের জন্য একটি নিউজ হচ্ছে, যারা গত মাসে গত 29 এবং 30 মার্চ ডেলিগেট কর্তৃক আপনারা ইন্টারভিউ দিয়েছিলেন এবং অনেকে বাছাইতে টিকেছেন, অনেকেই বাদ পড়েছেন। যারা এই অংশগ্রহণে নিয়োগ হয়েছেন তারা অনেকেই ফাইল জমা দিয়েছেন, অনেকেই ফাইল জমা দেননি। যারা এখনো ফাইল জমা করতে পারেননি, ডেলিগেট কর্তৃক নিয়োগ পেয়েছেন, আপনাদের ফাইল জমা দেওয়ার জন্য আমরা একটি শেষ তারিখ ঘোষণা করছি, এটি হচ্ছে 25/4/2024। যারা এখনো ফাইল জমা করেননি আপনাদের জন্য একটি সুযোগ দেওয়া হচ্ছে, 25/4/2024 সাল পর্যন্ত আপনাদের কাছ থেকে ফাইল জমা নেওয়া হবে। এর পরবর্তীতে আসলে এই ডেলিগেটের প্যাকেজের আওতায় আর কেউ যেতে পারবেন না। প্রিয় দর্শক, যারা Hungary যাবেন, এই Hungary দেশটি কিরকম চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ Hungary. দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব Hungary. হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, আপনি Hungary কেন যাবেন এই বিষয়টি আগে জানুন, তারপর সিদ্ধান্ত নিন আপনি Hungary যাবেন। Hungary ভিসাটি হবে শতভাগ নিশ্চিত ভিসা, গ্যারান্টেড ভিসা। আরেকটি খুশির সংবাদ হচ্ছে হাঙ্গেরির এম্বাসি বাংলাদেশে রয়েছে। আপনাকে কষ্ট করে, অতিরিক্ত খরচ করে, অতিরিক্ত ঝামেলা পোহায়ে আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোথাও গিয়ে ফাইল জমা দিতে হচ্ছে না। যদিও সময় একটু বেশি লাগছে, কিন্তু ভিসা তো পাচ্ছেন নিশ্চিত ভিসা। যারা ভালো দেশে যেতে চান এবং সেনজেনভুক্ত দেশে যেতে চান, একটু সময় তো বেশি লাগবেই। তারপরেও হাঙ্গেরিতে তুলনামূলকভাবে সময় কম লাগছে, 4 থেকে 5 মাস। এই 5 মাসের মধ্যে আপনি Hungary পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং ওয়ার্ক পারমিট আসবে 1 থেকে 1.5 মাসের মধ্যে। এবং আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি তুলনামূলকভাবে খুবই কম। এবং হাঙ্গেরিতে যাওয়ার পরে আপনি আপনার মনের যে আশা রয়েছে, স্বপ্ন রয়েছে, এগুলো আপনি সফল করতে পারবেন। মনের আশা স্বপ্ন হচ্ছে হাঙ্গেরিতে যাওয়ার পরে সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে সেটেল হওয়া। আপনি যাওয়ার পরে টিআরসি অর্জন করবেন 3 থেকে 6 মাসের মধ্যে। সিটিজেনশিপ পেতে হলে প্রথমত আপনাকে অর্জন করতে হবে টিআরসি কার্ড। তারপর 4 বছর অতিবাহিত হওয়ার পরে আপনি অর্জন করতে পারবেন পিআরসি কার্ড। তারপর 8-10 বছর, 12 বছর কমপ্লিট হওয়ার পর আপনি সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন এবং পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ পাবেন। এবং হাঙ্গেরির যদি আপনি সিটিজেনশিপ লাভ করতে পারেন, আপনি একজন সেনজেন নাগরিক। এই সেনজেন নাগরিক হিসেবে আপনার সুবিধা হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে যত সেনজেনভুক্ত দেশ রয়েছে, আপনি সকল সেনজেনভুক্ত দেশে অনায়াসে যাতায়াত করার সুযোগ পাবেন। আপনাকে যাতায়াত করতে হলে এক সেনজেন থেকে আরেক সেনজেনে যেতে হলে আপনার পাসপোর্টে কোনো ভিসা লাগাতে হবে না, কারণ আপনি একজন সেনজেন নাগরিক। এবং সেনজেন নাগরিক হিসেবে সম্মান হিসেবে আপনি ইউরোপ কান্ট্রি থেকে সকল সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। এবং হাঙ্গেরিতে রয়েছে আপনাদের জন্য ভালো ভালো কোম্পানির ভালো ভালো কাজ। তাহলে কাজগুলো কি? যারা কোনো পড়াশোনা জানেন না, তবে অল্প শিক্ষিত, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করেছেন, কোনো অভিজ্ঞতা নেই, আপনাদের জন্য রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিগুলো হচ্ছে electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory. এবং প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজ। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেলবয় হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ওয়্যার হাউজে সুপারভাইজার, ফোরম্যান এবং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা দক্ষ, যারা টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে হাঙ্গেরিতে কনস্ট্রাকশনের কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই কাজগুলোর কথা বলেছি, হাঙ্গেরিতে যাওয়ার পরে প্রতিদিন আপনাকে বেসিক ডিউটি করতে হবে 8 ঘন্টা করে। সপ্তাহে দুদিন ছুটি পাবেন, 5 দিন কাজ করবেন, ওভারটাইমের ব্যবস্থা আছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। অদক্ষ শ্রমিক হিসেবে হাঙ্গেরিতে বেতন পাবেন 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার রয়েছেন তারা বেতন প্রাপ্ত হবেন 1200 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1500 600 ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। যারা যাবেন, যেতে হলে ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে একটি কথা না বললেই নয়, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যাদের রেডি নেই তারা ওয়ার্ক পারমিট আসার পরেও জমা করতে পারবেন। আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12,50,000 টাকা। কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আপনার সাথে আমাদের একটি চুক্তিপত্র হবে, লিখিত দলিল হবে। সেদিন আপনি অগ্রিম হিসেবে জমা করবেন 1 লক্ষ টাকা। তারপর ওয়ার্ক পারমিট আসার পরে জমা করবেন 2 লক্ষ টাকা। টোটাল 3 লক্ষ টাকা দিচ্ছেন ভিসা হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আসার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে Hungary পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে একটি ঘোষণা দিয়েছিলাম, একটি নিউজ বলেছিলাম। এই নিউজটি হচ্ছে যারা গত মার্চ মাসের 29 এবং 30 তারিখে ডেলিগেট কর্তৃক নিয়োগ লাভ করেছেন, এর মধ্যে অনেকেই ফাইল জমা করেছেন, অল্প কিছু সংখ্যক এখনো বাকি রয়েছে। যারা এখনো ফাইল জমা করেননি, আপনাদের জন্য সর্বোচ্চ সুযোগ হচ্ছে এই চলতি মাসের 25 তারিখ পর্যন্ত। এই 25 তারিখের মধ্যে যদি আপনারা ফাইল জমা করতে পারেন তাহলে ডেলিগেটের প্যাকেজের আওতায় যেতে পারবেন। এছাড়া আর কোনো অবস্থাতে আপনাদেরকে নেওয়া যাবে না। অতএব যারা এই নিউজটি শুনছেন, আপনারা অবশ্যই এই নির্ধারিত তারিখের মধ্যে এসে আপনার ফাইলটি জমা করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 07774160004। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন এবং এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে এবং একটি বিশেষ নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।